Hi everyone, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো পুজো তো এসেই চলেছে, আর পুজো মানে মেয়েদের কিন্তু একটা বড় লিস্ট থাকে কেনাকাটার, তাই তো? আমার একটা শাড়ি আছে স্লেট কালারের, তো অনেক দিন ধরে ভাবছিলাম একটা ওর সাথে কি পরবো, সেট করে রাখি। আমি একটু আগের থেকে সব কিনে কাটে নিজেরটা গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি, আর সেই জন্য ভাবলাম যে কি করব। তো একটা হার কানের আমার খুব পছন্দ হয়েছিল, আর আমার শাড়ির সাথেও কিন্তু সেটা মন্দ যাবে না, তো সেই জন্য আমি নিয়ে নিলাম। আর কোয়ালিটি হিসাবে যদি বলি 166 রুপিস নিয়েছিল, তো ভালোই এসছে। আর পাথরগুলো, স্টোনের পাথরগুলো বেশ ভালোই এসছে। আর যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছিল, আর সেই জন্য নিয়ে নিলাম। এর আগেও আমি একটা হার কানের সেট কিনেছিলাম এই ব্র্যান্ডের, তো বেশ ভালোই এসছে, আর এখনও অবধি সেটা খুব সুন্দরই রয়েছে। তো সেই জন্য ভাবলাম চলো আর একটা কিনেই ফেলি। তো এবারে কি হয় জানো তো, ওই এসপ্ল্যানেড বলো, হাতিবাগান বলো, এইসব জায়গায় তো যাওয়া হয়, বাট ওই যে জিনিসগুলো এত মানে ভিড়ের মধ্যে নিজের জিনিসগুলোকে খুঁজে পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য ঘরে বসে অনলাইনে শপিং করা, না পছন্দ হলে ফেরত দেওয়া, এই অপশানটা বেশ আমার ভালোই লাগে। তো আজকের এই হার কানের সেটটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, আর এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, তো আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর একটি লাইক করো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসবো তোমাদের কাছে আগামী দিনে অন্য কোনো। টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিও।